করে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দিনাজপুর মোহনপুরে একটি হিন্দু ছেলে নবীজিকে কটূক্তি করায় ও খারাপ কথা বলার কারণে আজকে রাস্তা অবরোধ করে রেখেছে। দ্বিতীয় দফায় রাস্তা অবরোধ করে রেখেছে এলাকাবাসী।
অবরোধ করা হবে একেবারে পবিত্র কণ্ঠে দিনাজপুর বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করা হবে। কারণ সবুজ দাসকে যারা হাত দিয়েছে, কোনো ব্যক্তির উপর হাত দিয়ে নাই, আমাদের কলিজার উপরে হাত দিয়েছে, আমাদের হৃদয় স্পন্দনের উপরে হাত দিয়েছে, ষোলো কোটি মানুষের উপরে হাত দিয়েছে, সারা বাংলা বিশ্বের দুইশো কোটি মুসলমানের হৃদয়ে হাত দিয়েছে। তাই সবুজ দাসের কোনো মাপ নাই, কোনো ক্ষমা নাই। সে গ্রেপ্তার করে জনতার মঞ্চে নিয়ে আসতে হবে। কোনো কোনো বিষয় আমরা সহ্য করবো না। আমরা লক্ষ্য করেছি, আমাদের আমার ভাই বলেছে, আমাদের পার্শ্ববর্তী ভারত, এই ভারতের সেই পরিমাণ মুসলমানের উপরে অত্যাচার করা হয়, তার থেকে আংশিক আমরা বাংলাদেশের কোন হিন্দুর উপর অত্যাচার করি না। আমরা হিন্দুর সাথে বসবাস করি, আমরা হিন্দুদের সাথে ব্যবসা বাণিজ্য করি, আমরা হিন্দুদের সাথে বন্ধুত্ব করি, আমরা হিন্দুদের সাথে এক হোটেলে ভাত খাই, এক হোটেলে চা খাই, একসঙ্গে রাজনীতি করি। আমাদের হিন্দুত্বের সাথে কোনো বাধা বিপত্তি নাই। কিন্তু যে ব্যক্তি আমাদের হৃদয়ের স্পন্দন মোহাম্মদ রাসূলুল্লাহ কটূক্তি করবে, তার জিহ্বা টেনে আমরা ছেড়ে ফেলবো, হ্যাঁ, হাত টেনে ছেড়ে ফেলবো আমরা, তাকে রাস্তা মধ্যে দিয়ে মারবো। যদি আপনারা আইনের প্রতি শ্রদ্ধা না করেন, আপনারা আইনের সঠিক কাজে প্রয়োগ না করেন, আমাদেরকে দায়িত্ব দেন, সবুজ যদি সাত সমুদ্র তেরো নদীর নিচে থাকে, আমরা সেখান থেকে বের করবো সবুজকে। আমরা এতক্ষণ ভালো ব্যবহার দেখিয়েছি, আমরা শান্তিপ্রিয়ভাবে আন্দোলন করেছি, আমরা চেয়েছি যেন প্রশাসন সুন্দরভাবে সুন্দরভাবে সবুজ দাসকে গ্রেফতার করে।
ভাই আজান হচ্ছে, আমরা সকলে আজানের জবাব দেবো। আমরা এখানেই বসি। আগামী কর্মসূচি আসার আগ পর্যন্ত আমরা এখানেই বসি। নামাজ আমাদের এখানেই নামাজ হবে। আমরা আগামী কর্মসূচির আসার আগ পর্যন্ত আমরা এখানেই বসি।
সকাল থেকে রাস্তা অবরোধ করে রাখে, সকাল নয়টা থেকে রাস্তা অবরোধ করে রাখেন, তো একটা বাজে প্রায়। হ্যাঁ, এখনো অবরোধ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা অবরোধ। দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে। আপনাদেরকে একটু মোহনপুর আবার ড্রামের একটু ভিউটা দেখাই।
হুম, দেখতে পাচ্ছেন মোহনপুর আবার ড্রাম, মোহনপুর আবার ড্রামটা আপনারা দেখতে পাচ্ছেন।
লাঠিটা উপরে তো লাঠিটা উপরে তো কইতো দেখা হইছো পিছনে ঘুরে দেখতেছো।
এই আবার ড্রামের পাশেই দেখেন হাজার হাজার জনতা জড়ো হয়েছে। আমাদের নবীজিকে নিয়ে কটূক্তি করায় সবুজ দাস নামের একটি ছেলে, হিন্দু ছেলে, তার ফাঁসির জন্য তাকে গ্রেপ্তার করার করেনি এখনো পুলিশ। সেই কারণেই এখানে অনেক লোক এলাকাবাসী মিলে সবাই রাস্তা অবরোধ করে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। ঠিক আছে, যদি আপনাদের কারো জানার ইয়া থাকে আপনারা মেসেজ করেন, ইনশাল্লাহ তাদের কথার উত্তর দেওয়া হবে। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার কথাগুলি কেউ শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন, একটু কমেন্ট করে জানাবেন। আপনারা একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে ভাই ভালো লাগে, একটু উৎসাহ পাই। আপনারা একটু কমেন্ট করলে আমরা একটু উৎসাহ পাই, ঠিক আছে। তো আপনারা একটু কমেন্ট করবেন, লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করে দিবেন, ঠিক আছে। দিনাজপুরের মোহনপুরে দিনাজপুরের মোহনপুরে বনগাঁ ইউনিয়নে সবুজ নামের একটি হিন্দু ছেলে নবীজিকে কটূক্তি করায় তার কারণে আজকে এই রাস্তা অবরোধ করেছে। তাকে এখন পর্যন্ত পুলিশ ধরতে পারেনি এবং গ্রেপ্তার করতে পারেনি। সেই কারণে আজকে দ্বিতীয় দফায় আজকে এখানে মানববন্ধন করতেছে এলাকাবাসী ও ছাত্র জনতা। এখানে দেখেন অনেক এলাকাবাসী জড়ো হয়েছে এবং ছাত্র ছাত্ররা আছে, মাদ্রাসার ছাত্ররা আছে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, তাকে এখনো কেন গ্রেপ্তার করা হলো না সেই কারণে আজকে এখানে মানববন্ধন চলতেছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। ঠিক আছে, দিনাজপুরের মোহনপুর বনগাঁ ইউনিয়নে সবুজ নামে একটি ছেলে, সবুজ দাস নামের একটি ছেলে, সবুজ দাস নামের একটি ছেলে, হিন্দু ছেলে, নবীজিকে কটূক্তি কথা কথা বলায় এবং খারাপ ভাষায় কথা বলার কারণে আজকে এই মানববন্ধন করতেছে এলাকাবাসী ও ছাত্র জনতা, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, আপনারা যদি আরো যদি ক্লিয়ার বুঝতে চান বা জানতে চান অবশ্যই আমার আমাকে মেসেজ করবেন। ঠিক আছে ভাই, আপনারা মেসেজ করলে, কমেন্ট করলে ভালো লাগে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমাদের মোহনপুরের ব্রিজে হাজার হাজার ছাত্র জনতা ও এলাকাবাসী জড়ো হয়েছে। সবুজ দাস নামে একটি ছেলে, হিন্দু ছেলে, আমাদের নবীজিকে নিয়ে কটূক্তি করায় এবং খারাপ ভাষায় কথা বলার কারণে, সেই কারণে আজকে এই মানববন্ধন চলতেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পারতেছেন।
যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটি আপনারা সবাই একটু কমেন্ট করবেন, জানাবেন, ঠিক আছে? আপনাদেরকে আরো সুন্দর সুন্দর নিউজ দেখানোর জন্য বা যারা দিনাজপুর থেকে দেখতেছেন তারা একটু কমেন্ট করবেন, ঠিক আছে? আরো সুন্দর সুন্দর নিউজ জন্য আপনারা পেতে পারেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? আর আপনারা আমার সাউন্ডটি শুনতে পাচ্ছেন কিনা, আমি যে কথা বলছি আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন আমাকে।
এবং আমি নামাজ নরম হবে, আমি আজকে দায়িত্বশীল যেমন ভাই আমার কাছে অনুরোধ করছি, আপনারা মঞ্চের পিছনে দ্রুত আসেন, যারা দায়িত্বশীল আছেন মঞ্চের পিছনে আসেন এবং আন্তরিক আশেপাশে
এখন এই যে মোহনপুরের ভিউটা আপনাদেরকে দেখাই, দেখেন মোহনপুর আবার ড্রামের ভিউ।
ভাইদের জন্য একটু পানি এবং বিস্কুটের ব্যবস্থা করবেন।
এখন নামাজের জন্য বিরতি দেওয়া হচ্ছে, নামাজ রাস্তায় নামাজ পড়া হবে, আপনারা সাথেই থাকুন, আমি আপনাদেরকে এখন দেখাবো। রাস্তা অবরোধ করে রেখেছে, ঠিক আছে?
ভাইয়েরা, আমরা একটা জেলা
এখানে কোনো গাড়ি ঘোড়া এদিক থেকে এদিক যাইতে দেওয়া হচ্ছে না।
হ্যাঁ,
এখন রাস্তার উপরেই নামাজ আদায় করবেন মুসল্লিরা, আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। আর আপনারা ভাই কমেন্ট করলে একটু ভালো লাগে, আপনারা এখনো পর্যন্ত কমেন্ট করতেছেন না, আপনারা শুধু ভিডিওই দেখতেছেন, বাট একটু কমেন্ট করেন, ঠিক আছে? আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমার সাউন্ডটি পাচ্ছেন কিনা, ঠিক আছে? আর কে কোথা থেকে দেখতেছেন আপনারা একটু ক্লিয়ার করে একটু জানাবেন কমেন্ট করে। এখন রাস্তার উপরে নামাজ হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু ভেতরে নিয়ে যাওয়ার দেখার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। এখানে পুলিশ প্রশাসন সবাই আছে। এদের নামাজের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, নামাজ নামাজ পড়বে, এই রাস্তার মাঝখানে নামাজ আদায় করা হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো দিনাজপুরের মোহনপুর ব্রিজ, দিনাজপুরের মোহনপুর ব্রিজ। এখানে একজন কমেন্ট করছে বি কম রায়, বি কম রায় ভাইয়া, এটা হলো মোহনপুর ব্রিজ, দিনাজপুরের মোহনপুর ব্রিজ, দিনাজপুরের মোহনপুর ব্রিজ, দিনাজপুর টু ঢাকা মহাসড়কের উপরে, ব্রিজের উপরে।
আপনারা দেখতে পাচ্ছেন নামাজ আদায়ের জন্য এখানে লোকজন জড়ো হচ্ছে নামাজ আদায় করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখেন অনেক ছেলে পেলে,
আমাদের যাদের উজু নেই আমরা নদীতে উজু করে নিই, পাশে মসজিদ আছে, মসজিদের থেকে উজু করে আসি এবং সারিবদ্ধ হয়ে বসে যাই ইনশাআল্লাহ। আমরা সারিবদ্ধ হয়ে কাতারবন্দী হয়ে বসে যাই, আমরা কাতারবন্দী হয়ে বসে যাই।
আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন।
যাদের
আর আমার কথাগুলি কেউ শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন, একটু কমেন্ট করে জানাবেন সাউন্ড ঠিক আছে কিনা। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এখানে নামাজ আদায় করার জন্য মুসল্লিরা বসে পড়েছে। আর এখানে একটা গ্যাঞ্জাম, এখানে পুলিশ বসে আছে। এখানে মুসল্লিরা নামাজ আদায় করার জন্য রাস্তায় বসে আছে। এখানে মোহনপুর মহাসড়কে দেখেন লেখাটা দেখতে পাচ্ছেন অনেকেই, মোহনপুর সেতুর উপরে নামাজ আদায় করবেন মুসল্লিরা। যতক্ষণ পর্যন্ত আদায় দাবি আদায় হবে না ততক্ষণ পর্যন্ত তারা মাঠে থাকবেন, এমনটি জানিয়েছেন। দেখতেছেন নামাজ আদায় করেছে রাস্তার উপরেই। একটু বেশি করে নিয়ে আমাকে দিস. এই যে নামাজ আদায় করতেছে রাস্তার উপরে, আপনারা দেখতে পাচ্ছেন। তার এরপর আবার একটু গ্যাঞ্জাম আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেই। আমার ভয়েস তেমন একটা ভালো না, আমি যতটুকু পারি আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। হ্যাঁ ভাই এদিকে, হ্যাঁ হ্যাঁ, নামাজ আদায় করতেছে। আবার চেষ্টা করতেছি আপনাদেরকে রাস্তার উপরে নামাজ আদায়।
হুম, অবশ্যই গোয়েন্দা আছে, পুলিশ সংস্থা আছে, আর্মি আছে, র্যাব আছে। ব্যর্থ হলে তো ওদের কাছে আশা করে লাভ নাই, ব্যর্থ।
যারা নতুন জয়েন হয়েছেন তাদেরকে আমি, তারা অবশ্য ঘটনাটি জানেন না, আমি তাদেরকে জানাইতে চাই। মোহনপুর ব্রিজের উপরে দেখেন নামাজ আদায় করতেছে। মোহনপুর ব্রিজ দিনাজপুর টু ঢাকা মহাসড়ক রোড অবরোধ করে রেখেছে। আহ হিন্দু একটা হিন্দু ছেলে সুজন দাস নামে সুজন দাস নামে একটি হিন্দু ছেলে নবীজিকে কটূক্তি করা কারণে আজকে এই মানববন্ধন এলাকাবাসী রাস্তা অবরোধ করে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। একটু হিন্দু ছেলে আহ নবীজিকে নিয়ে কটূক্তি করায় সেই কারণে আজকে রাস্তা অবরোধ করে রেখেছে এলাকাবাসী। আপনাদেরকে সেই দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি। সকাল থেকে আমি এখানে অবস্থান করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন রাস্তার উপরে নামাজ আদায় করতেছেন। হাঁটতে হাঁটতে হাঁপাই গেছি ভাই। যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করেন ভাই, একটু কমেন্ট করেন, ঠিক আছে? একটু কমেন্ট করবেন, আমার সাউন্ড, আমার কথাগুলি শুনতে পারতেছেন কিনা একটু জানাবেন। এই মুহূর্তে মোহনপুর রাস্তা অবরোধ করা অবরোধ করা অবস্থায় আছে। যতক্ষণ পর্যন্ত অভিযুক্তকে অ্যারেস্ট করবে না এবং আইনের আওতায় আনা হবে না ততক্ষণ পর্যন্ত এখানে মানববন্ধন বা রাস্তা অবরোধ চলবে। আরো কঠোর থেকে কঠোর পদক্ষেপ নেবে এলাকাবাসী বলতেছে। আহ সুজন দাস নামে একটি ছেলে নবীজিকে নিয়ে কটূক্তি করার কারণে আজকে এই মানব রাস্তা অবরোধ করে রেখেছে ছাত্র জনতা ও এলাকাবাসী। আপনারা দেখতে পাচ্ছেন সকাল নয়টা থেকে এখন পর্যন্ত এই অবরোধ করে রেখেছেন এলাকাবাসী ও ছাত্র জনতা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
যতদিন পর্যন্ত অভিযুক্ত সুজন দাসকে গ্রেপ্তার করা না হয় ততদিন পর্যন্ত এই মানববন্ধন ইয়া চলবে।
নামাজ আদায় করে দেখেন, দেখতে পাচ্ছেন এখন খুবই না না এখন খাওয়া যাবে না, বুঝলাম। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকেন, চলে যাই।